ফের তৈরি হচ্ছে নিম্নচাপ, দুর্গাপুজোয় বৃষ্টিতে ভাসবে বাংলা, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো দুর্গাপুজোর সময় উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এবং দুর্গাপুজোর সময় কেমন থাকবে বাংলার আকাশের আবহাওয়া বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবেমাত্র নিম্নচাপের ভ্রুকুটি কেটেছে, রোদ ঝলমলে আকাশ, তবু বানভাসী রাজ্যের একাধিক জেলা। এর মধ্যে খারাপ খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। অক্টোবরের প্রথম দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি বাড়তে পারে বাংলায়, অর্থাৎ পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছে বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে পাক পুজো পর্বে আরব সাগরে নিম্নচাপের আশঙ্কা। শনিবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর আন্দামান সাগরে। এই ঘূর্ণাবর্ত থেকে সোমবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপাততভাবে নিম্নচাপ কোনো অভিমুখ প্রায় যায় এবং তার জেরে বাংলায় কতটা বৃষ্টি হয় সেটাই দেখার। ফলে দুর্গাপুজোর বৃষ্টির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শুক্রবার শনিবার দক্ষিণবঙ্গে জলীয়বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই সপ্তাহে। নিম্নচাপের প্রভাবে বা রবিবার সোমবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা থাকছে। পূর্বাভাসে বলছে রবিবার ভিজবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। গরম অস্বস্তি দুটোই বাড়বে সিকিমের পার্বত্য এলাকায়। পার্বত্য এলাকায় গরম অস্বস্তি ক্রমশ বাড়বে। শুধু দার্জিলিংয়ে পাহাড়ে নয়, সিকিমেও গরম অস্বস্তি দুটোই বাড়বে। আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় এর পরিবেশ পরিস্থিতি থাকবে বলে অনুমান আবহাওয়াবিদদের। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।